আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ বনশ্রীতে। এখানে দেখতে পাচ্ছেন রয়্যাল লুক সেলুন এবং হচ্ছে রয়্যাল লুক জিম। এখানে মূলত হচ্ছে দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে সেলুন আর একটা হচ্ছে জিম। এই দুইটা প্রতিষ্ঠানের ওনার একজন, উনি হচ্ছে সম্মানিত আতিক সাহেব ভাই। উনি আমাদের শোরুমে গিয়েছিলেন, আমাদের এখানে পরামর্শ করে উনি একটা আইপিএস নিয়েছেন। তো আজকে সকাল থেকে আমরা এখানে কাজ করতেছি, আইপিএসটা সেট আপ করতেছি। আপনাদেরকে একটু সেলুনের ভিতরে দেখার চেষ্টা করব এবং জিমের ভিতরে দেখানোর চেষ্টা করব এবং এই শপের যে ওনার আতিক ভাই, ওনার একটু মতামত আপনাদেরকে শোনাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করছি আজকের ভিডিওতে ভালো একটি আইপিএস এর প্যাকেজ সম্পর্কে আপনারা ধারণা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে জিমটা অবস্থিত, এটা হচ্ছে কে ব্লকে, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী। আমি একটু আপনাদেরকে অ্যাড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ি নং 38, রোড নাম্বার 13, ব্লক কে, দক্ষিণ বনশ্রী, জোড়াখাম্বা সংলগ্ন খিলগাঁও, ঢাকা। তো এখানে ফোন নাম্বার দেওয়া আছে, যারা বনশ্রী কাছাকাছি আছেন তারা চাইলে এখানে জিমে ভর্তি হতে পারেন এবং চাইলে আপনারা এই সেলুন থেকে ভালো সার্ভিস নিতে পারেন। আমি যদি আপনাদেরকে একটু সেলুনের ভিতরে দেখাই, আরেকটা বিষয় বলে রাখি, এখানে দোতলাতে কিন্তু উসমানী ক্যারাতে একাডেমি আছে। আর এই হচ্ছে ওনাদের রয়্যাল লুক সেলুন, খুব গর্জিয়াস ডেকোরেশনের একটি সেলুন। আমি যদি একটু ভিতরের সাইডে আপনাদেরকে দেখাইতে চাই, সেলুনের ভিতরে আসলাম। এখানে বেবিদের জন্য খুব সুন্দর একটি কার রয়েছে। এই কারের মধ্যে বসে বেবিরা আসলে চুল কাটে, অনেক বেবিরই পছন্দ এটা। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ওনাদের ভালো সেবা রয়েছে, হাইড্রোফেশিয়াল রয়েছে। যারা ভালো মানের সেবা নিতে যাচ্ছেন তারা এই বনশ্রীতে চলে আসবেন। আমি ভিডিওর প্রথমে অ্যাড্রেসটা দিয়েছি। এই হচ্ছে ওনাদের ডেকোরেশন, খুব গর্জিয়াস একটি ডেকোরেশন দেখতে পাচ্ছেন। যদিও এখনও কাস্টমার আসে নাই, সন্ধ্যার পরে আসলে কাস্টমারগুলো চলে আসে। আমরা একটু অফ টাইম এই ভিডিওগুলো করতেছি। এই হচ্ছে আতিক ভাইয়ের সেলুন, উনি হচ্ছেন এখানকার ম্যানেজার। এখানে দেখতে পাচ্ছেন যারা সার্ভিস দেয় তারা অবশ্যই আছে। তো আপনাদেরকে সেলুনটা দেখানোর চেষ্টা করেছি। সেলুনটা যদিও শীততাপ নিয়ন্ত্রিত সেলুন, কিন্তু যখন কারেন্ট চলে যায় তখন এই ফ্যানগুলি চলে। এখানে দেখতে পাচ্ছেন একটি জিএফসি কোম্পানির ফ্যান, পাশাপাশি তিনটা ফ্যান উনি চালাবে। আর উপরে যে এলইডি লাইটগুলো আছে এগুলো আইপিএস দিয়ে চলবে। আর আমরা একটু জিমটাও দেখানোর চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত থাকুন। এবং হচ্ছে আজকের ভিডিও শেষে আপনাদেরকে একটি ধামাকা প্রাইজ আমরা আইপিএস এরটা দিয়ে দিব। এবং হচ্ছে আমরা এই শপের যে ওনার জনাব আতিক সাহেব, ওনার কাছ থেকে একটু মতামত শুনবো। চলেন আমরা একটু জিমে যাই, জিমটা কীরকম একটু দেখানোর চেষ্টা করি। এই পাশাপাশি হচ্ছে জিমের দরজা। আমরা যদি একটু জিমে আসি, এই হলো আমরা জিমে আসলাম। জিমে দেখতে পাচ্ছেন খুব দামি দামি মেশিন, এগুলো আসলে খুব এক্সপেন্সিভ। আর এখানে ওনাকে আমরা যে মেশিন এবং ব্যাটারি দিয়েছি, এটা যদি আপনাদেরকে একটু বলি, আমরা এখানে দিয়েছি হচ্ছে রহিম আফরোজ এবং লং রানের একটি প্যাকেজ। এখানে দেখতে পাচ্ছেন রহিম আফরোজের যে ব্যাটারি, এটা আপনারা সবাই চিনেন। রহিম আফরোজের হচ্ছে RTB 200 industrial tall tubular টেকনোলজির ব্যাটারি এবং এই ব্যাটারিতে আপনারা 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। অর্থাৎ বিক্রয় পরবর্তী 2.5 বছরের ভিতরে যদি ব্যাটারিতে কোনো প্রবলেম হয়, কোম্পানি ব্যাটারিটা আপনাদেরকে রিপ্লেস করে দিবে। আর মেশিন হিসাবে আমরা দিয়েছি হচ্ছে লং রান ব্র্যান্ডের মেশিন। এই মেশিনটাতে আপনি 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যারা লং রান কোম্পানির মেশিনগুলি নিয়ারটেক থেকে ক্রয় করবেন, তারা এক্সট্রা আরও 2 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অর্থাৎ যে মেশিনটা এখানে দেখতে পাচ্ছেন, এই মেশিনে আপনি টোটাল 5 ইয়ার্সের একটা অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। যদিও আতিক ভাইয়ের পছন্দ ছিল অন্য একটি মেশিন, যে মেশিনটা আসলে ভিডিওতে আমি নাম নিচ্ছি না, কিন্তু ওই মেশিনটা অ্যালুমিনিয়াম বিল্ড হওয়ার কারণে আমি ওনাকে কপারের মেশিন সাজেস্ট করি। এখানে উনি যে মেশিনটা নিয়েছেন এটা মেড ইন ইন্ডিয়ান এবং এটি হচ্ছে 100% কপারের তৈরি মেশিন এবং এই মেশিনটা আপনি অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে কিন্তু ইন্ডিকেট করাই আছে যে 100% কপার ট্রান্সফরমার। অনেকেরই পছন্দ থাকে যে আমি বাসা বাড়িতে একটি আইপিএস সেট আপ করবো, আইপিএসটি যেন কপার ট্রান্সফরমার হয়, পিওর সাইন ওয়েভ হয় এবং ডিএসপি হয়। আপনাদের যে প্রত্যেকটা রিকোয়ারমেন্ট রয়েছে এই প্রত্যেকটা রিকোয়ারমেন্টই এই আইপিএসে ফুলফিল করা আছে। অর্থাৎ এই আইপিএসটি হচ্ছে 100% কপার ট্রান্সফরমার, যার মডেল নাম্বার হচ্ছে লং রানের লেন্টো 1625। এটা হচ্ছে কিন্তু অ্যাডভান্টেজ হচ্ছে এটা লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড। এই আইপিএস এর সাথে কিন্তু আপনারা লিথিয়াম আয়ন ব্যাটারি চালাতে পারবেন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এটা হচ্ছে 1625 মডেল, বাট এটা কত ভি এবং কত ওয়াট লোড সম্পন্ন। একটু ভিডিওটা দেখাই দিচ্ছি, দেখেন এটা হচ্ছে 1450 ভিএ 1160 ওয়াট লোড সম্পন্ন। অর্থাৎ আপনারা চাইলে এই আইপিএসটি দিয়ে 6 থেকে 7টি ফ্যান, 8 থেকে 10টি লাইট, সাথে আপনারা যদি অন্য কিছু চান টিভি অথবা অন্য রাউটার চালাইতে চান তাও কিন্তু চালাইতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আজকে যেখানে আমরা আইপিএস লাগাইতে আসছি এটা মূলত সেলুন এবং জিম পাশাপাশি। আমি সেলুনটা আপনাদেরকে দেখিয়েছি, এই হচ্ছে জিম, জিমের ভিতরের অবস্থাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো যারা বনশ্রী কাছাকাছি আছেন তারা জিম থেকেও সার্ভিস নিতে পারবেন এবং সেলুন থেকেও সার্ভিস নিতে পারবেন। চলেন এই শপের যে ওনার আতিক সাহেব, ওনার কাছ থেকে কিছু শুনি। ভিউয়ার্স, উনি হচ্ছেন এই শপের ওনার, অর্থাৎ এই জিম এবং হচ্ছে এই সেলুনের ওনার হচ্ছে জনাব আতিক সাহেব। উনি আমার শোরুমে গিয়েছিলেন, আসলে শোরুমে গিয়ে উনি আইপিএসটা আমাদের কাছ থেকে পারচেস করেছেন। তো আতিক ভাইয়ের কাছে জানতে চাইবো যে বাজারে অনেক ধরনের দোকান রয়েছে, আপনি কেন আমাদের কাছ থেকে পণ্যটা ক্রয় করেছেন?
আসলে এই আইপিএস লাগাবো এখন হচ্ছিল ইন্টারনেটে ইউটিউবে সার্চ করতেছিলাম, দেখতেছিলাম, তো ভাইয়ার হচ্ছিল ভিডিওগুলো দেখলাম, মনে হলো ভাইয়া যে অনেক খুব আত্মবিশ্বাস নিয়ে বলতেছিল যে এটার জন্য এটা লাগবে, এটার জন্য এটা লাগবে। তো ওই হিসাব করে আমি আর কি মনে হয়েছে যে ভাইয়া পারফেক্ট মানুষ, যে ভাইয়ার থেকে চুজ করে নেওয়া যায়।
জি, অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আমরা সকাল থেকে আপনার এখানে কাজ করতেছি, যদিও গতকালকে আপনার এখানে প্রোডাক্টটা ডেলিভারি করেছি, কিন্তু আমাদের কাজের প্রেশার থাকার কারণে গতকালকে সেট আপ করতে পারিনি। আজকে সকাল থেকে কাজ করতেছি প্রায় হ্যান্ড ওভারের পথে। তো আপনি আমাদের সার্ভিসে স্যাটিসফাই কিনা?
হ্যাঁ, সার্ভিসে এখন পর্যন্ত যতটুকু সার্ভিস আমি পাইছি মানে ততটুকু আমি স্যাটিসফাইড।
জি, যদিও একদিনে তো আর সার্ভিস বোঝা যাবে না, আমরা আসলে চেষ্টা করতেছি ভালো একটা সার্ভিস ওনাকে দেওয়ার জন্য এবং বিক্রয় পরবর্তী সার্ভিসটা আমরা এনশিওর করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ যখন দরকার। জি জি,
আর হচ্ছে যেহেতু আতিক ভাই হচ্ছে জিম এবং সেলুনের মালিক, যারা বনশ্রীতে আছেন তারা চলে আসবেন, দাওয়াত রইল, অবশ্যই ভিজিট করে যাবেন সেলুনটা এবং জিমটা।
ইনশাল্লাহ।
আর দ্বিতীয়ত হচ্ছে আমরা এখানে দেখেন মামুন সাহেব কাজ করতেছে, আইপিএসটা আমরা অলরেডি সেট আপ করে ফেলেছি। এখানে আমরা ওনাকে যে ব্যাটারিটা দিয়েছি এবং মেশিনটা দিয়েছি, এটা রাখার জন্য উনি একটি ট্রলি বানাবে, অর্থাৎ বক্স বানাবে। আপাতত আমরা এই মেশিনটা এবং ব্যাটারিটা একটা চেয়ারের মধ্যে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন মেশিনটা খুবই অসাধারণ মেশিন। অনেকে বলেন যে আমরা কেন প্রশ্ন থাকতে পারে কেন আমরা আতিক ভাইকে এই মেশিনটা দিয়েছি। আসলে এই মেশিনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা 100% কপার এবং এটি ফুল ডিজিটাল একটি মেশিন। আপনি এই মেশিনের ইনপুট আউটপুটে যাবতীয় ইনফরমেশন দেখতে পারবেন। যদি দেখেন আমি এখন এটার ইনপুটটা যদি বন্ধ করে দেই, এখন কিন্তু ব্যাটারি ব্যাকআপ দিচ্ছে, অর্থাৎ আইপিএস ব্যাকআপ দিচ্ছে, কত পার্সেন্ট লোডে চলবে এটাও এখানে দেখাবে। আপনারা একটু অপেক্ষা করুন, আমার সাথে থাকুন, দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন এখন 3.13.4 আছে ব্যাটারি ভোল্টেজ, এখন কত পার্সেন্ট লোড আছে সেটা কিন্তু মেশিন ইন্ডিকেট করবে, অর্থাৎ মেশিনের মাঝে উঠবে যে আপনি কত পার্সেন্ট লোড চালাচ্ছেন। তাছাড়া যেহেতু এই আইপিএসটি লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড, অনেকে আমাদের কাছ থেকে এই আইপিএসগুলি ক্রয় করেন, ক্রয় করে নিয়ে আপনারা জানতে চান যে আইপিএস এর আসলে মোডগুলো কী কী। দেখেন এখানে মেনুতে চাপ দিলে আপনাদের দেখেন বিভিন্ন ফাংশন আসবে, অর্থাৎ এটা হাই চার্জ করবেন কিনা বা লো চার্জ করবেন কিনা, tubular battery ইউজ করতেছেন কিনা, ইকো মোডে রাখতেছেন কিনা। আর যেহেতু এটাতে বিল্ট ইন ইউপিএস মোড আছে, সেহেতু আপনারা ইউপিএস মোডেও চালাতে পারবেন। ভিউয়ার্স, এছাড়াও যদি এই আইপিএস সম্পর্কে আপনাদের কোনো জানার থাকে আমাদের ভিডিওতে কমেন্টস করবেন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এটা হলো আইপিএস, দেখতে পাচ্ছেন অসাধারণ লুকসের একটি আইপিএস, ব্ল্যাক এবং রেডের কম্বিনেশন। আর ব্যাটারি সম্পর্কে তো আপনাদের বলার কিছু নাই, কারণ পূর্বে আপনারা এই ব্যাটারির অনেক ভিডিও দেখেছেন। ব্যাটারিটা হচ্ছে rahimafrooz rtb 200, অসাধারণ একটি ব্যাটারি, 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ইন্ডাস্ট্রিয়াল টল টিউবলার টেকনোলজির একটি ব্যাটারি। তো ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন এবং আইপিএস ক্রয় করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের আইপিএস ক্রয় করতে পারবেন। এছাড়াও যারা চাচ্ছেন যে শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করবেন, তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার। এখানে আসলে আপনি আমাদের দোকান পেয়ে যাবেন। আমাদের সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় কমার্শিয়াল নন কমার্শিয়াল আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আইপিএস সম্পর্কে যারা ক্রয় করার জন্য জানার জন্য আমাদেরকে কল দিয়ে থাকেন, অবশ্যই সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন। আর যারা যে সমস্ত প্রবাসী ভাই আমাদেরকে কল দেন, অবশ্যই বাংলাদেশি সময়টা দেখে আমাদেরকে কল দিবেন এবং হচ্ছে আপনারা নামাজের সময়টা দেখে আমাদেরকে কল দিবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।